নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে চিংড়ি মাছের তেলঝাল রেসিপিটা শেয়ার করছি। চলুন দেখা যাক কিভাবে এই চিংড়ি মাছের তেলঝাল আমি বানাই। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে দেব 2 চামচ। টমেটো দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার লবণ, হলুদ, লঙ্কা, জিরে, ধনের একটা পেস্ট দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে এবার চিংড়ি মাছটাকে কম আঁচে কুক করতে দেব। জলটা শুকিয়ে এসেছে মানে এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই পদ্ধতিতে চিংড়ি মাছের তেলঝাল একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।